লিভারের চর্বি বর্তমানে আমরা যদি রুটিন পরীক্ষা করি, কোনো আলট্রা করি বা রক্তের কোনো পরীক্ষা করি, দেখা যায় যে লিভারের চর্বি, সেটাকে আমরা বলে থাকি ফ্যাটি লিভার। তিনটা ধাপ রয়েছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। সো যাদের লিভারে ফ্যাটি রয়েছে, অর্থাৎ ফ্যাটি লিভার রয়েছে, সেই ফ্যাটি লিভারটা কিন্তু যদি তৃতীয় ধাপে চলে যায় সেটা কিন্তু সিরোসিস হয়ে যেতে পারে। সো অবশ্যই সচেতন হতে হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো লিভারে অতিরিক্ত চর্বি কিভাবে কমানো যায়, কাদের বেশি হয়ে থাকে, কেন বেশি হয়ে থাকে, কিভাবে আপনার চিকিৎসা নেবেন, এই বিষয়বস্তুগুলো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অবশ্যই এই লিভারের যত্ন আমাদেরকে খুব সুন্দরভাবে নিতে হবে। কারণ হচ্ছে লিভারে আপনার চর্বি জমেছে বা ফ্যাটি লিভার হয়েছে, স্টেজ 1-2-তে কোনো সমস্যা আপনার হবে না, কোনো সিমটমই আপনার দেখা দেবে না, আপনি বুঝতেই পারবেন না এই সমস্যাগুলো হচ্ছে। বর্তমানে হচ্ছে আমাদের বয়স 30-35 হওয়ার পরে যখন কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করি, অন্য কোনো পরীক্ষা করি, অন্য পরীক্ষা করতে গিয়ে দেখা যায় যে আমাদের লিভারে একটু চর্বি জমেছে, ফ্যাটি লিভার হয়েছে। তো তখনই আমাদের টেনশন আসে যে আমাদের তো অনেক বেশি চর্বি জমে গেছে, কেন হচ্ছে? এগুলা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। কারণ হচ্ছে বর্তমানে আমাদের খাদ্য অভ্যাসের অনেক ভেজাল রয়েছে, আমরা খাবার দাবার ঠিক মতন খাচ্ছি না এবং যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো ভেজাল রয়েছে, সেই খাবারেতে ফরমালিন রয়েছে, সেই খাবারগুলো আমাদের খাবারের মানসম্মত হচ্ছে না, আমাদের লাইফস্টাইলের একেবারে পরিবর্তন, আমরা স্মোকিং করছি, অ্যালকোহল নিচ্ছি, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা নিজেরাই নিজেদের মধ্যে সৃষ্টি করে দিচ্ছি এবং বয়স যখন 30-35 হয়ে যাচ্ছে তখনই কিন্তু দেখা যাচ্ছে আমাদের ফ্যাটি লিভারটা হয়ে যাচ্ছে। বেশ কিছু কারণ রয়েছে, খাবার দাবার তো বললাম, লাইফস্টাইল তো খুবই গুরুত্বপূর্ণ, খাবার দাবার এবং লাইফস্টাইল খুবই গুরুত্বপূর্ণ। দুইটা কারণে সবচেয়ে বেশি ফ্যাটি লিভার বা লিভারে চর্বি জমে। এক নম্বর হচ্ছে অ্যালকোহলিক, যারা প্রচণ্ড পরিমাণ মদ পান করে তাদের কিন্তু এটা অটোমেটিকলি হবে, এটা কমন জিনিস। এছাড়া হচ্ছে নন অ্যালকোহলিক বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন রোগ রয়েছে, যেমন যাদের ডায়াবেটিস রয়েছে তাদের দ্রুত হয়, যাদের হাইপার টেনশন রয়েছে, প্রেশারের রোগ রয়েছে তাদের হতে পারে, যারা কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের হতে পারে, যারা অনেক বেশি ওভারওয়েট, অবিসিটি তাদের কিন্তু এই সমস্যাগুলো অটোমেটিকলি আস্তে আস্তে ফ্যাটি লিভারে চলে আসে। এখন তাহলে আমাদের করণীয় কি, কি করা উচিত, কিভাবে আমরা এর থেকে মুক্তি পেতে পারি? তো এর জন্য প্রথমত হচ্ছে আমাদেরকে আমাদের লাইফস্টাইলটাকে একেবারে পরিবর্তন করতে হবে। এর মধ্যে লাইফস্টাইলের মধ্যে যেমন রয়েছে এক্সারসাইজ, খাবার এবং ঘুম, এই তিনটা জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে খাবারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফাস্টফুড জাতীয় খাবার, বাইরের যে মুখরোচক যে খাবার, প্রক্রিয়াজাত যে মাছ মাংস রয়েছে সেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে।
স্মোকিংয়ের ক্ষেত্রে অবশ্যই কখনো কোনোভাবে স্মোকিং, অ্যালকোহল আমাদেরকে এগুলা বাদ দিতে হবে, একেবারে বাদ দিতে হবে, কোনো কথা চলবে না এখানে। এক্সারসাইজ অবশ্যই কমপক্ষে প্রত্যেক দিন আপনাকে 1 ঘন্টা হলে কায়িক পরিশ্রম করতেই হবে। কিভাবে করবেন সেটা আপনি ভালো বোঝেন। জিমে যান, সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ান, সন্ধ্যাবেলা হলে 1 ঘন্টা দৌড়ান। এই যে কায়িক পরিশ্রম করলেন সেগুলো কিন্তু আপনার কোলেস্টেরল লেভেলটাকে আস্তে আস্তে ঠিক করবে, ফ্যাটি লিভারগুলো আস্তে আস্তে সমপর্যায়ে বা আগের পর্যায়ে চলে আসার সম্ভাবনা থাকবে। ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখা যায় যে রাতে 4টা 5টা পর্যন্ত মোবাইল চাপাচাপি করে সকালবেলা 2টা পর্যন্ত ঘুমাই, এই কাজটা কখনোই করা যাবে না। ঘুমের সময় অবশ্যই আপনাদেরকে ঘুমাতে হবে, 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। এই কাজগুলো যদি নিয়মিত করেন, খাবার, ঘুম এবং এক্সারসাইজ যদি ঠিক রাখেন, অ্যালকোহলিক বা স্মোকিং যদি বাদ দিয়ে দেন, আস্তে আস্তে এই সমস্যাগুলো আপনার আগের পর্যায়ে না আসলেও কাছাকাছি একটা পর্যায়ে আসবে এবং ইন ফিউচারে লিভার সিরোসিস বা তৃতীয় ধাপে কখনো যাবে না। ধন্যবাদ সকলকে। অবশ্যই ডায়াবেটিস, হাইপারটেনশন বা ওজন বেশি থাকলে সেগুলো চিকিৎসা নিতে হবে। পাশাপাশি হচ্ছে অবশ্যই কোলেস্টেরলের চিকিৎসাটা করবেন যদি আপনার কোলেস্টেরলের কোনো সমস্যা থাকে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।